Doctor Yunus is a threat for them, for I mean honestly speaking, and good for Bangladesh. তারা মনে তারা কেননা তারা কখনোই চায় না বাংলাদেশ কোনোভাবেই অর্থনৈতিকভাবে বা কোনো ধরনের ভাবে প্রোগ্রেস অর্জন করুক ইন্ডিয়া। এটা তাদের মাথা ব্যথার কারণ। That's why তারা কোনো যোগ্য ব্যক্তি কখনোই বসে থাকুক এটা কখনোই তারা চায় না। This is the problem. এই জন্যই তারা লেগেছে। এবং আপনি কল্পনা করতে পারেন এরা কতটা বিবেকহীন। এইটি থ্রি ইয়ার্স ওল্ডের একজন ব্যক্তিকে বলে যে নারী নিয়ে ফুর্তি করতেছে। কতটা বিবেকহীন, কতটা রেকলেস, কতটা অমানুষের বাচ্চা এক একটা জার্নালিস্ট। Just understand that. ধিক্কার জানাই ন্যাক্কারজনক এই ঘটনা। এবং এটাতে সত্য কথা বলতে গেলে কি, এটা তাদের ধর্মটাকে তারা এতটা নিম্ন শ্রেণীতে পৌঁছে দিয়েছে যে একজন এই ধর্মের মানুষরা কতটা নিম্ন শ্রেণী হতে পারে তারা সেটা প্রমাণ করছে। বাট I understand এই ধর্মের সব মানুষ এক এই ধরনের না, কিন্তু এটা তাদের ধর্মকে আঘাত করতেছে তারা এই ধরনের ন্যাক্কারজনক। এবং এটা তারা কি বুঝবেন? এটা তারা বুঝবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য কতটা উপকারী এবং ইন্ডিয়ার আগ্রাসন বিরোধী কতটা থ্রেট মানে ডক্টর মোহাম্মদ ইউনূস। এর জন্য সাধারণ এই জিনিসটাকে তারা একটা মানে আপনার একটা মানে কি বলে এটাকে প্রপাগান্ডা বা একটা সাবজেক্ট বানিয়ে এটা প্রচার করছে, এটা মিথ্যাচার করতেছে। অর্থাৎ তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কতটা জেলাস এবং ওনাকে তারা কতটা শত্রু মনে করে, কেননা বাংলাদেশে ভারতীয় আগ্রাসনকে একদম বুলন্টিত বা ডিসমান্টল করে দেওয়ার একমাত্র ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকে আমি I am very disgusted what I have just witnessed in Indian media, ladies and gentlemen. তারা দেখেন তিরাশি বছরের একজন একজন মানে মানুষ, একজন পুরুষ, যিনি একজন আপনার ডিমেনশিয়া রোগীতে ভোগা রোগে ভোগা একজন ওয়াইফকে লুক আফটার করে থাকেন, এই ব্যক্তিকে নিয়ে তারা কতটা অপপ্রচার করেছে। এটা আমি মনে করি যে আমাদের বাংলাদেশের মানুষ যারা সরকার কাতারি গভর্নমেন্টকে অ্যাড্রেস করলেই খেলা খতম হয়ে যাবে, কারণ Qatar very angry with the Indian people, those are in India, sorry in Qatar. As you know, কাতারে অনেকগুলা মানে ইন্ডিয়ানকে ধরেছে তারা, যারা কাতারের বিরুদ্ধে স্পাইগিরি করেছে এবং তারা জেলেও আছে অনেক ক্ষেত্রেই। সুতরাং এটা অ্যাড্রেস করলে এটা মারাত্মক একটা বিপর্যয় কাতারের জন্য, সরি ইন্ডিয়ান যারা ন্যাশনাল যারা আছেন তাদের জন্য নিয়ে আসবে। ঋণ পরিশোধে যে সক্ষমতা দেখিয়েছে বাংলাদেশ, পৃথিবীতে ইতিহাস এবং নজিরবিহীন ইতিহাস সৃষ্টি করেছে বাংলাদেশের বর্তমান সরকার। It is unbelievable যে এই সময় এসে দুর্নীতি কমাইলে, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে দুর্নীতি না থাকলে একটা দেশ কোথায় যেতে পারে তার উৎকৃষ্ট উদাহরণ হলো আপনার বর্তমান সরকারের মানে ঋণ পরিশোধের যে ক্ষমতা এবং এবং সিস্টেমটা। আপনি দেখেন reserve more than twenty six billion dollars right now, right? এবং দে পে, আপনি জানেন তো মানে সব ঋণ পরিশোধ করে I think just under one billion dollar তাদের পেমেন্ট বাকি, তারা সব ঋণ পরিশোধ করেছে। কেন? কারণ ব্যাংকিং খাতের শৃঙ্খলা তারা ফিরিয়ে এনেছেন এবং যে সর্বোচ্চ লেভেল থেকে আপনার অফিসিয়াল পিওর রিপোর্ট, ইয়াস, এবং আমি সর্বোচ্চ লেভেলে যদি দুর্নীতি না হয়, দেশ কোথায় যেতে পারে? Just imagine, ladies and gentlemen. এখনো দেদারসে দুর্নীতি হচ্ছে গ্রাসরুট লেভেলে, পুলিশ বলেন, বিচার বিভাগে বলেন, অন্যান্য ক্ষেত্রে বলেন। কিন্তু যদি এই ক্ষেত্রে প্রতিষ্ঠানগুলা দাঁড় মানে দাঁড়াতে পারে এবং দুর্নীতি রুট লেভেল থেকে বন্ধ করতে পারে, বাংলাদেশ আকাশে উঠবে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এই জন্য কি করতে হবে সেনাপ্রধান ওয়াকারকে? আচ্ছা, এই জন্য কি করতে হবে সেটা হচ্ছে জামায়াত এবং বিএনপি কমপক্ষে বছর দেড় বছর দুই বছর এই সরকারকে শুধু তারা সহযোগিতা করেন, বাংলাদেশ আকাশে উড়ার মতো অবস্থা হবে। কিন্তু যদি এটা না করেন, প্রশ্ন হলো বিএনপি ক্ষমতায় গিয়ে কি কি যে নেসেসারি রিফর্মসটা করতে পারবেন কিনা। রাজনৈতিক দলগুলার অনেকগুলা বাধা বিপত্তি আছে প্রত্যেক অনেকগুলা জায়গা থেকে, এটাই হলো সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কাজ। এটা যদি না পারেন তাহলে যে যে আমরা চাচ্ছিলাম বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, এটা ঘটবে না। এটা খুবই দুঃখজনক হবে। আসিফ নজরুল ভাই বলছেন আপনি কোটি টাকা পাচার করেছে, do you have the evidence? নাকি ইলিয়াস ভাই বলেছে এই জন্য আমরা এটা বলছি? ইলিয়াস ভাই কিন্তু কোনো প্রমাণ এখনো পর্যন্ত মানে দেন নাই। আমরা অপেক্ষা করব ইলিয়াস ভাই যেন কোটি টাকা হাজার কোটি টাকা পাচার করতে পারে কিনা, দুই দিয়ে ছয় মাসের ভিতরে একজন মানুষ কিভাবে করলো এবং অর্থনৈতিক ব্যবস্থাপনায় এই ব্যবস্থাপনা সম্ভব কিনা, এটা আমাদেরকে দেখতে হবে। বললেই কিন্তু এটা সত্য হয়ে যায় না। প্রমাণ যতক্ষণ পর্যন্ত উনি এভিডেন্স বা প্রোভাইড না করবেন ততক্ষণ পর্যন্ত আমরা মনে করব যে না, এটা ঘটে নাই। যখন উনি এভিডেন্স দিবেন তো তখন আমরা মনে করব। ধরেন উনি হাজার কোটি টাকা পাচার করেছেন মানে নিউ ইয়র্কে, I understand, then there is there must must be some evidence. Where is the evidence? এটা শুনুন, খালি বলার জন্য বললেই আমরা এটা বিশ্বাস করা মুশকিল হবে আমাদের জন্য। আচ্ছা, আমেরিকান ইন্ডিয়াতে ভিজিট না করার জন্য ট্রাম্প প্রশাসন কি বলছে এটা নিয়ে কিছু বলেন, কি বলছে? আচ্ছা, it is too windy but it's a beautiful day, it's like a summer. আমি যেখানে আছি এটা ওইটা একটা এটাকে বলে হিস্টোরিক্যাল গ্রেট ফলস, যেখানে পানির, এই জন্য আমি আসছিলাম। কিন্তু আমি জানি এটা সম্ভবত ইয়ারফোন আনা দরকার, মানে যখন এখানে লাইভ করা হয় বা তারপরে if you guys understand, that's more than enough. <clears throat> Yes, there is some windy, but it's it's not windy, it's called a nice breeze. Breeze, that's breeze is you feeling fantastic, I mean over there. So দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে Abdul Latif from Kuwait, thank you so much brother. Asif Nazrul, আপনাদের কুয়েতে আমাদের আমেরিকান অ্যাম্বাসেডর যিনি, মনে রাখবেন উনি একজন মুসলিম, কিন্তু is going to join pretty I mean pretty soon. আপনার আমেরিকান অ্যাম্বাসেডর হিসাবে উনি ইয়েমেনি বংশোদ্ভূত, উনি আমেরিকান অ্যাম্বাসেডর। এটা একটা হিস্টোরিক মানে মানে মুভ মনে করি আমি ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের, যারা তাকে নিয়োগ দিয়েছেন উনাকে, উনি যাচ্ছেন খুব শীঘ্রই, যদিও confirmation is about to be I mean taken place.
আসিফ স্যারের ফেসবুক স্ট্যাটাস নিয়ে, আসিফ স্যারের ফেসবুক নিয়ে সেনাপ্রধান, আচ্ছা, আজ আমরা খোলামেলা আহ্বান ডক্টর ইউনুস টাইগার আসিফ নজরুলের। না না না, আমি বলছি ডক্টর ইউনুসকে <clears throat> যে সম্মান দেওয়া হয়েছে কাতারে, অভিভূত। বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরে এতটা সম্মানের অধিকারী, মানে মানে সম্মান পান নাই মধ্যপ্রাচ্যে, এটা কিন্তু সত্য ঘটনা। মধ্যপ্রাচ্যের জিয়াউর রহমান সাহেবের সম্মান অসাধারণ ছিল, there are many reasons why. R doctor Mohammad Yunus তো world wide honored by the head of states and everywhere. আপনি যদি দেখেন উনার, আমি বললাম না, আমি গতকালকে আপনাকে বলেছিলাম সম্ভবত ডে বিফোর ইয়েস্টারডে, যে উনাকে যেভাবে তাদের মানে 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 রয়্যাল ফ্যামিলির মহিলাদের মাঝখানে বসানো হয়েছে, কতটা ভালোবাসা এবং রেসপেক্ট থাকলে এই কাজটা তারা করতে পারেন, এবং তারা তাই করেছেন। এটাই সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার। আচ্ছা ভাই, চীনের ঋণ ঋণ কবে পরিশোধ করবে? দেখুন, the government is paying back the debt, so it's a great thing যে আমরা ডিফল্ট কান্ট্রি না এত কিছুর পরেও। এবং আমি বললাম না যে একটু আগে বাংলা ভিশনে যে রিপোর্টটা আমি দেখলাম, তারা বলছে যে কি জানেন, তারা বলছে যে আমরা হতবাক যে বাংলাদেশ এই মুহূর্তে একেবারে মানে এক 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 টাইমে আপনার একটা চেক আমাদেরকে পে মানে দিয়ে দিয়েছে, সম্পূর্ণ টাকা পরিশোধ করেছে। তারা বিশ্বাস করতে পারেন নাই। বরং আমি মনে করি যদি ডক্টর ইউনূস চাইতেন ওই টাকাটা উনি মানে মওকুফ করিয়ে দিতে পারতেন কাতারের মাধ্যমে। He has this ability and connection, but উনি তো বলেন নাই, বললে তারা এটা তারা আপনার মওকুফ করে দিত। আমি নিশ্চিত থাকতে পারি আপনার কাতারের যে জেনারেসিটি কাতার দেখায় সারা বিশ্বে, এটা করতে পারতো। ভাই আমাদের সিলেটের অঙ্কার, thank you so much Mosharraf Hossain. By the way, একজন কি বলেছেন? Mosharraf Hossain, thank you so much. এই জন্য আমি বলছি যে অনেকেই বলছেন, এবং এখানে দেখলাম যে আমাদের প্রবাসীরা তারা বলছেন sir we want five more years, five more five more years আপনার। এবং সারা যে রয়্যাল ফ্যামিলির মানুষ ছিলেন, জার্নালিস্ট ছিলেন, সবাই এটা দেখেছেন এবং তারা মুচকি এসেছেন। এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার কিন্তু, এবং তার কতটা রেসপেক্ট যে আমাদের এই জায়গাতে আছে আপনার আপনার এটা কিন্তু এটা প্রমাণিত। এই জন্য বলছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে, উনি তো আর বেশি দিন, উনি কত বছর, eighty three years right now, উনাকে যদি কাজে লাগাতে পারি আমরা বাংলাদেশের মানুষ, আমরা সত্য কথা বলি, আমি বাংলাদেশ যদি দুই বছর আমাদের রাজনৈতিক দলগুলো ওনাকে সময় দেয়, তাকে সাথে নিয়ে কাজ করে, বাংলাদেশের টোটাল ব্যবস্থাপনা। Why India feeling pain? India feeling pain because they know that Doctor Yunus is a threat for them, for I mean honestly speaking, and good for Bangladesh. তারা মনে তারা কেননা তারা কখনোই চায় না বাংলাদেশ কোনোভাবেই অর্থনৈতিকভাবে বা কোনো ধরনের ভাবে প্রোগ্রেস অর্জন করুক ইন্ডিয়া, এটা তাদের মাথা ব্যথার কারণ। That's why তারা কোনো যোগ্য ব্যক্তি কখনোই বসে থাকুক এটা কখনোই তারা চায় না। This is the problem. এই জন্যই তারা লেগেছে। এবং আপনি কল্পনা করতে পারেন এরা কতটা বিবেকহীন। এইটি থ্রি ইয়ার্স ওল্ডের একজন ব্যক্তিকে বলে যে নারী নিয়ে ফুর্তি করতেছে, কতটা বিবেকহীন, কতটা রেকলেস, কতটা অমানুষের বাচ্চা এক একটা জার্নালিস্ট। Just understand that.
না হলে মানে তিরাশি বছর বয়সের একজন ব্যক্তিকে নিয়ে এই কথাটা বলতে পারে এবং সারা মেইন স্ট্রিমের মিডিয়ায় এই খবরটা তারা দিয়েছে। ধিক্কার জানাই, ন্যাক্কারজনক এই ঘটনা। এবং এটাতে সত্য কথা বলতে গেলে কি, এটা তাদের ধর্মটাকে তারা এতটা নিম্ন শ্রেণীতে পৌঁছে দিয়েছে যে একজন এই ধর্মের মানুষরা কতটা নিম্ন শ্রেণী হতে পারে তারা সেটা প্রমাণ করছে। বাট I understand, এই ধর্মের সব মানুষ এক এই ধরনের না, কিন্তু এটা তাদের ধর্মকে আঘাত করতেছে তারা এই ধরনের ন্যাক্কারজনক। এবং এটা তারা কি বুঝবেন? এটা তারা বুঝবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জন্য কতটা উপকারী এবং ইন্ডিয়ার আগ্রাসন বিরোধী কতটা থ্রেট মানে ডক্টর মোহাম্মদ ইউনূস। এর জন্য সাধারণ এই জিনিসটাকে তারা একটা মানে আপনার একটা মানে কি বলে এটাকে প্রপাগান্ডা বা একটা সাবজেক্ট বানিয়ে এটা প্রচার করছে, এটা মিথ্যাচার করতেছে। অর্থাৎ তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি কতটা জেলাস এবং উনাকে তারা কতটা শত্রু মনে করে, কেননা বাংলাদেশে ভারতীয় আগ্রাসনকে একদম বুলন্টিত বা ডিসমান্টল করে দেওয়ার একমাত্র ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস। আর যে রাজনৈতিক দলগুলো আছে, এই দলগুলোর বিষয়ে ভারতীয় এজেন্টদের সমাগম এবং আসা যাওয়া আমরা দেখতে পাচ্ছি, which is very very bad. এবং একটা জিনিস যে দেশের রাজনীতি করতে গেলে ভারতীয় এজেন্টদেরকে কেন আপনাকে ঠাঁই দিতে হবে? আজকে উঠেছে একটা জিনিস দেখলাম যে আজকে জামায়াত ইসলামীর বিরুদ্ধে বড় ধরনের মানে একটা অভিযোগ উঠেছে যে আপনার সন্তোষ শর্মা তাদের এখানে কেন গেলেন। এখন দেখুন, একটা জিনিস আমি আপনাকে এখানে বলতে চাই যে জামায়াত ইসলামী বা বিএনপিকে ভিজিবল কোনো ভারতের মানে প্রো ইন্ডিয়ান মানুষকে জায়গা দেওয়ার আগে বারবার ভাবতে হবে, এটার একটা রিপারকাশন বা আমি যদি বলি যে এক ধরনের প্রতিক্রিয়া আসবে, এটা মাথায় রেখেই কিন্তু তাদেরকে কাজ করতে হবে। কিন্তু এখানে উনি কেন গেল, এটা একটা big problem. India is the is the next super power. আচ্ছা, কাতারের গ্যাসের বিল পরিশোধ করেছে, yeah that's what I came to know. এবং আমি তো সারপ্রাইজ যে কাতার নাকি মানে স্ট্রেঞ্জ, দে টেকেন অ্যাবাক যে কিভাবে বাংলাদেশ একবারে একটা চেক দিয়ে, নজিরবিহীন ঘটনা, এটা তারা কখনোই মানে কল্পনা করতে পারে নাই যে এটা করতে পারে। এবং এলএনজি আমদানি থেকে শুরু করে রপ্তানি থেকে সবকিছু কাতার সহযোগিতা করবে বর্তমানে। এবং কাতার যে বাংলাদেশের সেনাবাহিনীর, গতকালকে বলেছি আমি, এন্ড ইন্ডিয়া কোনোদিন আর শান্তি থাকতে পারবে না। সবার সাথে সমস্যা তাদের, চীনের সাথে সমস্যা, পাকিস্তানের সাথে সমস্যা, বাংলাদেশের সাথে সমস্যা, নেপালের সাথে সমস্যা, ভুটানের সাথে সমস্যা, শ্রীলঙ্কার সাথে সমস্যা। একটা দেশের মানে ফরেন পলিসি কতটা ডিসকাস্টিং অ্যান্ড অ্যাপোলিং এবং ডিসফাংশনাল হলে সবার সাথে তাদের সমস্যা আপনার হতে পারে। Just imagine ladies and gentlemen, কোনো অবস্থাতে তাদের সমাধান আমরা দেখতে পাচ্ছি না। ইভেন আমেরিকার সাথে সমস্যা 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 ছিল, এখন হয়তোবা, এবং আমি মনে করি, আমি জানি না, সত্য কথা বলতে গেলে আমি জানি না, তো এটাকে পূর্ণাঙ্গভাবে বিশ্লেষণ করা দরকার। এই সন্ত্রাসী হামলা অবশ্যই এটা সন্ত্রাসী। Any attack on civilians is an act of terror terror or terrorist act. So এটা আমরা we have to condemn it. But the the problem is who is behind it? That's what we gonna find out. কিভাবে ঘটলো এটা? কোন দেশের গোয়েন্দা বাহিনী ইচ্ছাকৃতভাবে মুসলমানদেরকে টার্গেট করা বা রাজনৈতিক বেনিফিট বা জিওপলিটিক্যাল বেনিফিট নেওয়ার জন্য এই কাজ করেছেন কিনা, that what we have to do. যে ভারতের সাথে পৃথিবীর একটা দেশও নাই। এই মুহূর্তে এখন আমেরিকাকে যে কোনভাবে তাদের সাথে এঙ্গেজ কিভাবে করতে হবে, একটা সন্ত্রাসবাদ, ভেরি ইজি প্রে, যেটাকে আমরা বলি easy prey and easy, I mean আপনার এই কি বলে পয়েন্ট, ওই ইজি প্রে দিয়েই মানে আমেরিকাকে এখানে এঙ্গেজ করে আপনার so much noise, yes, engage করে স্বার্থ উদ্ধারের প্রক্রিয়া বলে আমি মনে করি এটা। Ladies and gentlemen, by the way, it's a big sound, you can't hear anything.